আসসালামু আলাইকুম। আজকে দেখবেন কালামকারীর মধ্যে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন আসছে কালামকারীর মধ্যে। আজকে সবগুলো ভাইরাল ভাইরাল কালেকশন দেখাবো, যে কালেকশনগুলো খুব ভালো সেল হচ্ছে ওই কালেকশনগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ আমাদের, কারণ আজকে যে ভিডিওতে কালেকশনগুলো দেখাবো সবগুলো থাকবে ভাইরাল ডিজাইন, ভাইরাল কালেকশন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন, ভালো মানের কালার কিন্তু চলে আসছে আজকে। জাস্ট দেখবেন এবং নেবেন ইনশাআল্লাহ। একটু বলে রাখি আপনাদেরকে, একটা ডিজাইনের চারটা করে কালার হয়। দেখেন একটা ডিজাইনের চারটা করে কালার হয়, চারটাই নিতে হবে। মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দামটা আমি অবশ্যই বলে দেবো এটার। দেখেন এটা হচ্ছে জামাটা, দেখেন কত চমৎকার ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দেখাচ্ছে, এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখেন কত সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন কিন্তু চলে আসছে। এগুলো মানে যে কটা কালার দেখাচ্ছে আজকে সবগুলো কালার থাকবে ফাটাফাটি কালার। হ্যাঁ, এটা ছিল জামাটা, আর সালোয়ার থাকবে, খুবই বড় একটা সালোয়ার থাকবে। এরপর দেখাচ্ছে আপনাকে ওড়নাটা, ওড়নাগুলো হবে নামাজি ওড়না, 5 হাত, সম্পূর্ণ 5 হাত হবে ওড়নাগুলো। দেখেন কত চমৎকার ওড়নাগুলো, কত সুন্দর ডিজাইনগুলো দেখেন। আজকে কিন্তু ভালো মানের ডিজাইন দেখবেন, ভালো মানের কোয়ালিটি দেখবেন ইনশাল্লাহ। কালামকারীর মধ্যে দাম থাকবে মাত্র 480 টাকা। এক এক পিস পাইকারি মূল্য মাত্র 480 টাকায় পাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা ভাইরাল ডিজাইন। দেখেন এটা কিন্তু আরো একটা ভাইরাল ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, মাশাআল্লাহ অনেক চমৎকার কালার, অনেক চমৎকার কালার, অনেক সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে। দেখেন মাশাআল্লাহ এই কালার কাপড়গুলো খুবই ভালো চলতেছে, এইসব কালেকশনগুলো খুবই ভালো চলতেছে, কারণ এগুলো কিন্তু ভালো মানের ডিজাইন, এগুলো হচ্ছে ভালো মানের ডিজাইন, এই জন্য খুবই ভালো চলতেছে এই চমৎকার চমৎকার কালেকশন। আমাদের কালেকশনগুলো বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে, এই জন্য আপনি কিন্তু আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারেন। তার মানে বিক্রি করতে পারলেন না, ওইটা আবার আমাকে দিয়ে আপনি অন্য কোনো কালেকশন নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, দেখেন কত বড় ওড়নাগুলো। এরপর দেখাবো আপনাদেরকে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আরো একটা ড্রেস। দেখেন viral colour, viral design, viral colour, viral design, চার কালার কিন্তু প্রত্যেকটা ডিজাইন এমন চারটা করে কালার হবে, সেট বাই সেট আকারে নিতে হবে, মানে চারটা কালার হয় চারটে নিতে হবে। মিনিমাম তিনটা সেট মিলিয়ে আপনারা 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এক এক পিসের পাইকারি মূল্য মাত্র 480 টাকা। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনগুলো সব জায়গায় চলতেছে এবং সমান তালে চলতেছে, সমান তালে এই ডিজাইনগুলো চলতেছে। অবশ্যই স্ক্রিনশট রাখবেন, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার সুপার হিট কালেকশনগুলো। দেখেন ওড়না, দেখেন কত চমৎকার ওড়নাগুলো, কত সুন্দর ডিজাইন, ঠিক আছে। অবশ্যই এগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তাছাড়া অনেকে চান শোরুমে আসতে, অবশ্যই শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে তারপর নিয়ে যাবেন আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার হিট লিস্ট সেট। এমন দেখেন এত চমৎকার চমৎকার ডিজাইন দিচ্ছে আজকে, জাস্ট নিয়ে নেবেন। সবগুলো হচ্ছে হিট লিস্ট সেট কালেকশন, খুবই চমৎকার ডিজাইন।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, ওড়না দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার ওড়নাগুলো। অবশ্যই যারা যারা মানে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন, যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন তারা অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। যদি আপনার নতুন কাস্টমার হন, আমাদের রিপিট কাস্টমারের কাছ থেকে আমরা কোনো অ্যাডভান্স রাখি না, ঠিক আছে? যারা নতুন কাস্টমার অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কালেকশন পাঠাবো না, ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার জেনে বুঝে মেনে তারপর আপনার অর্ডার করবেন। আপনার ইচ্ছা হলে অর্ডার করবেন, ইচ্ছা না হলে অর্ডার করার প্রয়োজন নাই। এই জন্য আমি আপনাকে বলে দিলাম, আগে আমি আপনাকে এই কথাগুলো জানিয়ে রাখলাম। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে কালামকারীর মধ্যে। সুতি কাপড়, যারা সুতি কাপড় চান তারা অবশ্যই এগুলো সেল করতে পারেন। আসলে ডেলিভারি চার্জটা নেওয়াটা আমাদের কোনো ই না, মানে বিষয় না। বিষয় হচ্ছে অনেকে আপনার অর্ডার করে সে কালেকশনগুলো নেয় না, মানে অর্ডার করে ডেলিভারি ম্যানের কল রিসিভ করে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা লস হয়ে যায়। এই জন্য আমরা ডেলিভারি চার্জটা আগে নিয়ে নিই। ডেলিভারি চার্জ বলতে 500 টাকা অ্যাডভান্স করলে মূল অ্যামাউন্ট থেকে আমরা কিন্তু 500 টাকা মাইনাস করে দিই, মূল অ্যামাউন্ট থেকে আমরা 500 টাকা মাইনাস করে দিই। তো অবশ্যই আপনারা এগুলো আমাদের কাছে নিয়ে নেবেন। কত চমৎকার চমৎকার প্রোডাক্ট চলে আসছে কালামকারীর মধ্যে, নতুন নতুন ডিজাইন, ভাইরাল ভাইরাল ডিজাইন কিন্তু দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন, সুন্দর সুন্দর কালেকশন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। অবশ্যই এগুলো স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। আমি আবার বলতেছি, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে নাম্বার কিন্তু স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানা সবগুলো কালেকশন পাঠিয়ে দিব। তারপর আবার ডেলিভারি ম্যান যাবে দেখে তারপরে আপনারা চেক করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তাছাড়া আপনার কুরিয়ার সার্ভিস, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিশ, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট। দেখেন এটাও কিন্তু ভাইরাল কালেকশন, এটা হচ্ছে ভাইরাল কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। যারা ভালো মানের ড্রেস চান, ভালো মানের ডিজাইন চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ভিডিও এবং লাইভ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, হয়তো লাইভ সপ্তাহে 5 দিন আমরা লাইভ করি ইউটিউব চ্যানেলে, এবং প্রত্যেকদিন ভিডিও দিয়ে দেয়। ভিডিও মানে ভিডিও দিলে লাইভ করি, ভিডিওটা পাবেনই, ভিডিও মিস হয় না, ঠিক আছে? যদি সুস্থ থাকি আপনাদের কিন্তু ভিডিও দিয়ে দিই প্রত্যেকদিন নতুন নতুন ডিজাইনের নতুন নতুন কালেকশনে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা এখন কোনো সাবস্ক্রাইব করেন নাই। ভালো ভালো ডিজাইন কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কালারগুলো দেখেন, সুপার হিট কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট, ভালো মানের কালার, ভালো মানের ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই ভালো ভালো ডিজাইন আজকে চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের প্রতিষ্ঠান হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে আসলে আপনার মন মতো কালেকশনগুলো পেয়ে যাবেন। একটা শোরুমে এসে আপনার বিভিন্ন রকম কালেকশন পেয়ে যাবেন, আপনার বিভিন্ন শোরুম ঘুরতে হবে না। আপনি একটা শোরুমে আসলে বিভিন্ন রকম ড্রেস, বিভিন্ন রকম দামের, বিভিন্ন রকম কোয়ালিটি, বিভিন্ন রকম ডিজাইনের ড্রেস কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একটা ছাদের নিচে। এই জন্য আসবেন শোরুমে, আসতে না পারলে ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নেই, আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে।
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা খুবই ভালো চলতেছে। যারা একেবারে ছোট ছাপার, একেবারে ছোট ছাপার ড্রেস চান তারা কিন্তু এই ডিজাইনগুলো দেখতে পারেন এবং নিতে পারেন, খুবই ভালো। তবে টেনশন করার কোনো কারণ নাই। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। মানে আজকে ডিজাইনগুলো আসলে দেখার মতো, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যে ডিজাইনগুলো দেখালাম আপনাদেরকে, একবার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সবগুলো ডিজাইন কিন্তু চলমান ডিজাইন, এবং যেগুলো ভালো চলে ওই ডিজাইন বাছাই বাছাই করে আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। বাছাইকৃত নতুন নতুন ডিজাইন এবং ভাইরাল ডিজাইন কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম আমাদের এখান থেকে। আর অনেক ডিজাইন আছে, আমি অনেক ডিজাইন দেখাতে পারি, বাট সময় স্বল্পতার কারণে আজকে আমি আপনাদেরকে অল্প করে ডিজাইন দেখালাম। বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে তারপরে দেখে দেখে নিয়ে নেবেন। যদি আপনারা মনে করেন আমি আরও ডিজাইন দেখবো, সেক্ষেত্রে ভিডিও কল দেবেন, আমরা আপনাকে দেখাই দেবো এবং আপনার পছন্দ হলে অর্ডারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।